নমস্কার। এই যে গাছটা দেখছো, এই গাছটা আগে তোমাদেরকে রিপোর্ট করে দেখিয়েছিলাম। তো এই গাছটা আবার ফের এবারে পটের মধ্যে বসাবো। এই গাছটাকে প্রথমে তৈরি করে নিয়েছি। তো চ্যানেলটিতে যারা নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা পুরো দেখবেন, এরকম আরও ভিডিও পেতে চাইলে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো এই গাছটা এর মধ্যে প্রথমে বসিয়েছিলাম, তো গাছটা এর মধ্যে আর রাখবো না, কারণ গাছটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো গাছটাকে পটের মধ্যে বসাবো, বসিয়ে দেবো এবারে। তো তোমরা যারা bonsai করতে যাও, গাছটাকে প্রথমে একটা বড় জায়গার মধ্যে গাছটাকে তৈরি করে নেবে, তারপরে গাছটাকে পটের মধ্যে বসাবে। মাটিটা দেখতে পাচ্ছ একদম ঝুরো ঝুরো। তো তোমরা যেরকম bonsai এরকম ঝুরো ঝুরো মাটি করলে যখন মাটিটা চেঞ্জ করবেন তখন এরকম অটোমেটিক এভাবে ছেড়ে যাবে। তো এই পটটার মধ্যে বসাবো গাছটাকে। তো এই পটের ভিডিও যারা পট বানাতে চাও, পটের ভিডিও গিয়ে দেখতে পারো, চ্যানেলে আছে। এই গাছটাকে সাপের যেমন ফোনা হয় ওরকম স্টাইলের গাছটাকে ইয়ে করা হয়েছে। তো গাছটার ওই নিচের দিকে শিকড়টা একটু ইয়ে মতো হয়ে আছে, এর মাটিগুলো একটু ভালো করে চেপে চেপে দিতে হবে। তো মাটির মধ্যে আমি বেশি কিছু দিইনি, পাতা পচা সার, মাটি, বালি আর ওই সবজির খোসা পচা আর না ধানের গুঁড়ো। ধানের গুঁড়ো দিয়েছি। তোমরা ধানের গুঁড়ো দিতে পারো, যদি কোকোপিট থাকে কোকোপিট দেবে। যদি ধানের গুঁড়ো কোকোপিট যদি নাও থাকে তাহলে তোমরা কাঠের ভুসি, কাঠের যে গুঁড়ো হয় ওই কাঠের গুঁড়ো ইউজ করতে পারো। তো গাছটার পাতাগুলো ওই দিকের পাতা একটু ইয়ে হয়ে আছে, কারণ গাছটা পড়ে গেছিলো, তো উপরে রাখা ছিল, গাছটা পড়ে গিয়ে পাতাগুলো একটু ড্যামেজ হয়েছে এইবারে। তো মাটিটা এরকম ঝুড়ো ঝুড়ো করবে। এই যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে বালির ছোটো ছোটো পরে আমি পাথর দিয়ে দেবো, যাতে বৃষ্টি হলে মাটিগুলো না ধুয়ে যায়। তো ওরকম ওই জন্য ওর উপর ছোটো ছোটো পাথর দিয়ে দেবো। তো মাটি দেওয়া কমপ্লিট, দেখতে পাচ্ছ। এবার দেখতে পাচ্ছ পুরোপুরি ইয়ে কমপ্লিট। গাছটা ওই পা থেকে সাইড থেকে দেখলে সাপের ফোনার মতো লাগবে।
তো দেখতে পাচ্ছ, এবার এটা দেখতে পাচ্ছ। তো ভিডিওটা এই পর্যন্ত। আবার যখন এরপর যখন রিপোর্ট করবো তখন তোমাদেরকে দেখাবো। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম আরও ভিডিও পেতে চান। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।